নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। বিহার নির্বাচনের ফলাফল ঘোষণার পর বিজয় উল্লাস ধলাই বিজেপির। ধলাই বিজেপির অস্থায়ী কার্যালয় প্রাঙ্গণে বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন কর্মী সমর্থকরা। ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ ধ্বনিতে বিজেপি কার্যালয় থেকে একটি বৃহৎ পদযাত্রা বের হয়। দলীয় কর্মী সমর্থকরা বাজি পটকা ফাটিয়ে বিজয় উৎসবে মেতে ওঠেন। বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, বিহারের জনগণ মোদী নেতৃত্বাধীন সরকারের সাথে রয়েছেন। এমন ফলাফলে গোটা দেশে বিজেপির জয় জয়কার হাওয়া বইছে। 26 বিধানসভা নির্বাচনে আসামেও বিজেপি 100 সিটে জয়ী হবে বলে আশাবাদী তিনি। ভূষণ পাল বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিজেপির জয় জয়কার হচ্ছে। আগামী দিনে আসাম সহ বিভিন্ন রাজ্যে বিজেপি ক্ষমতায় আসবে। এদিকে ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, সাধারণ সম্পাদক পৃথ্বীশচন্দ্র দাস সহ দলীয় নেতৃবৃন্দ জানান, এই বিজয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নমুখী নীতির প্রতি মানুষের অটল বিশ্বাসের প্রতিফলন।
আজকে অত্যন্ত খুশির দিন। বিহারে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট 243টা আসনের মধ্যে এখন পর্যন্ত 260টা আসন জিতেছে। এটা একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি। বিহারবাসীকে আমরা ধন্যবাদ জানাই, যে তাদেরকে আমরা অভিনন্দন জানাই যে এত বিশাল ব্যবধানে জয়ী হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ জোট। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর যোগ্য নেতৃত্বের ফলে। বিহারের মানুষ লক্ষ্য করেছেন, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ এগিয়ে চলেছে। প্রত্যেকটা ব্যাপারে ভারত উন্নতি করেছে, বিহারের উন্নতি হচ্ছে। এই ডাবল ইঞ্জিন সরকারের কার্যকালে বিহারের বিভিন্ন দিক দিকে বিহারের মানুষের উন্নয়ন হয়েছে, বিহারের ডেভেলপমেন্ট হয়েছে। আর এটা লক্ষ্য করে বিহারের মানুষ এনডিএকে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আমাদের বিশ্বাস, আগামী কয়েক মাসের মধ্যে এই আসামেও নির্বাচন হবে, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে, কেরলে নির্বাচন হবে, আরও দু একটা জায়গায় নির্বাচন হবে। এই নির্বাচনে যে নরেন্দ্র মোদীর যে নেতৃত্ব, এই নেতৃত্বের প্রতি এখানকার মানুষও আস্থা রাখবে এবং বিজেপি জোটকে বিপুল ভোটে জয়ী করবে, বিপুলভাবে জয়ী করবে। আসামে আমাদের বিশ্বাস যে আসামে আমরা কম পক্ষেও 100টি আসন আমরা পাবো, এনডিএ জোট কমপক্ষেও আমরা 100টি আসন পাবো। কারণ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম যেভাবে এগিয়ে চলেছে, আসামের উন্নয়ন যেভাবে হচ্ছে, মানুষ আজকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বের প্রতি আস্থাশীল, মানুষ খুব খুশি এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্ব এবং ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্ব, এই দুজনের নেতৃত্বে আসামের মানুষ এগিয়ে যাবে। আগামী নির্বাচনে আমরা কমপক্ষেও 100 সিটে আমরা জয়লাভ করে আবারও সরকার গঠন করব। আমরা পরিশেষে আবারও আমরা বিহারবাসীকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
ধন্যবাদ জানাই। আজকে যে ফলাফল বেরিয়ে এসছে, এটা আনএক্সপেক্টেড বলা যেতে পারে। সব সমীক্ষাকে, যদিও সমীক্ষা এক্সিট পোলে এসেছে যে আমরা সরকার করব, তারপরও এত ভালো রেজাল্ট, সমীক্ষাকেও উপর ফেলে, একদম নিচে ফেলে আজকে এখন পর্যন্ত 260টি আসনে আমরা জয়ী হয়েছি। তো আজকের দিনে কিছুক্ষণ আগে আমাদের মাননীয় বিধায়ক বলেছেন যে উন্নয়নের, বিজেপি উন্নয়ন করেছে, তার জন্য বিহারবাসী স্বতঃস্ফূর্তভাবে বিজেপিকে ভোট দিয়েছে, জোটকে, এনডিএ জোটকে ভোট দিয়েছে। তো আশা করি এই এফেক্টগুলো আজকে আমাদের, যদিও আসামে তৃতীয়বারের মতন আবার আমাদের সরকার গঠন হতে চলেছে কিছুক্ষণে, কিছুদিনের মধ্যে, আজকের থেকে আর 5 মাস পরে আমাদের আসামে নির্বাচন। এই আসামে নির্বাচনেও আমরা একটা ভালো স্থিতির মধ্যে আছি, আমরা 100-র উপরে সিট আমরা জিততে পারবো। সেটার এফেক্ট গিয়ে পশ্চিমবাংলায় পড়বে। আমাদের বিধায়ক বলেছে যে তিন চারটি স্টেটে 4-5 মাসের ভিতরে ইলেকশন হবে, প্রতিটি স্টেটে আমাদের সরকার, এই বিহারের ইলেকশন থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমাদের পাঁচ ছয়টি স্টেটে যে ইলেকশন হবে, সেই ইলেকশনে আমরা জয়ী হব, সেটা আমরা আশাবাদী। আর সর্বশেষে আমরা অত্যন্ত খুশির সঙ্গে আমরা বলছি যে আজকে যে বিহারের এত ভালো রেজাল্ট, সেটা বলতে গেলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো রেজাল্ট করেছে। আমরা বিহারবাসীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। সেই সঙ্গে নীতিশ কুমারকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, সবাইকে একদম অন্তঃস্থল থেকে আমরা সবাই ধন্যবাদ জানাই। সেটাই আমার বক্তব্য। আর পরিশেষে আসামও সেটার এফেক্ট, আসামও আমরা রেজাল্ট আগামীতে ভালো করব।
ভারত মাতা। আজকে আপনারা দেখেছেন যে বিহারে এনডিএ জোটের সরকার কিভাবে আজকে এগিয়ে যাচ্ছে। আমাদের বিহার আমাদের, আগামী দিনে বাঙ্গালও আমাদের হবে, এই পরিস্থিতি চলছে। আর এখানে বলা হয়েছে যে সারা ভারতবর্ষে উন্নয়নের নিরিখে জনতা ভারতীয় জনতা পার্টিকে চয়ন করেছে। প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের প্রধানমন্ত্রীর যে মন্ত্র, সবকা সাথ, সবকা বিকাশ আর সবকা প্রয়াস, এই জায়গাতে সবাই ভারতীয় জনতা পার্টির ওপর বিশ্বাস রেখেছে, সব কার্যকর্তা প্রয়াস করেছে ও আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আজকের দিনে বিহার দখল করেছে, বাঙ্গালও দখল করবে, আসামও দখল করবে। আর কেন্দ্রে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে, সর্বস্তরের মানুষের জন্য কাজ করে যাবে ভারতীয় জনতা পার্টি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে অনেক শক্তিশালী আছে, আপনারা লক্ষ্য করে দেখেছেন। আগামী দিনেও যেখানে নির্বাচন হবে আমাদের আসামে, আরও 5 মাস বাকি আছে, এই নির্বাচনেও ভালো ফল করবে ও ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আজকে ভারত সুরক্ষিত আছে, সুরক্ষিত থাকবে। নমস্কার, ধন্যবাদ।
भारत माता की जय! भारत माता की जय! बीजेपी जिंदाबाद! बीजेपी जिंदाबाद! बीजेपी जिंदाबाद! बीजेपी जिंदाबाद! नरेंद्र मोदी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! नरेंद्र मोदी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! अमित शाह जिंदाबाद! जिंदाबाद!